ইন্ডিয়ান আর্মির কোন পদে কত বেতন তা জেনে নিন। সেপাই, ল্যান্স নায়েক ও নায়েকদের বেতন একই, তারা 28,900 টাকা করে পান, 20,200 রুপি। হাবিলদার, সুবেদার, নায়েক সুবেদার ও সুবেদার জেনারেলের বেতন একই, তারা 49,800 টাকা করে পান, যা 34,800 রুপি। লেফটেন্যান্ট সর্বনিম্ন 80,250 টাকা, সর্বোচ্চ 2,54,000 টাকা। ক্যাপ্টেন সর্বনিম্ন 87,700 টাকা, সর্বোচ্চ 2,77,400 টাকা। মেজর সর্বনিম্ন 99,300 টাকা, সর্বোচ্চ 2,96,400 টাকা। লেফটেন্যান্ট কর্নেল সর্বনিম্ন 1,73,400 টাকা, সর্বোচ্চ 3,03,800 টাকা। কর্নেল সর্বনিম্ন 1,86,800 টাকা, সর্বোচ্চ 2,15,900 টাকা। ব্রিগেডিয়ার সর্বনিম্ন 1,99,700 টাকা, সর্বোচ্চ 3,11,200 টাকা। মেজর জেনারেল সর্বনিম্ন 2,06,200 টাকা, সর্বোচ্চ 3,12,000 টাকা। লেফটেন্যান্ট জেনারেল সর্বনিম্ন 2,60,700 টাকা, সর্বোচ্চ 3,20,600 টাকা। উপসেনা প্রধান 3,21,800 টাকা ফিক্সড। সেনা প্রধান 3,57,600 টাকা ফিক্সড।